করবো। তুমি কি লেখো?
আরে আমি আমি বাতালি
আর কি লেখো? কি লেখো? তুমি সকালে কি খাইছো? তোমাকে মাদ্রাসায় ভর্তি করে দিব? কেন?
আবার দেখো তো,
হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর হয়েছে।
এ এখানে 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 দেখো,
হ্যাঁ, এখানে তো অনেক সুন্দর হয়েছে। আর একটু আঁকাও। তুমি পারো?
বড় বইটা করবা না একটু করলে
আচ্ছা।
বড় বের।
হ্যাঁ, আমাকে একটা গজল বলো তো। বলো।
Sound
এত বড় গাড়ি, এত শব্দ কেন?
বড় গাড়ি, একটা বড়
বড় গাড়ি তো অনেক শব্দ। তোমার দাদু কোথায়?
এত বড় গাড়ি
তোমার দাদু কোথায়?
বাইরে গেছে।
তুমি যাও না কেন?
আবার তুমি দাঁড়াও,
তুমি ধরো, এভাবে কর, এভাবে করলে আমি ধরতে পারি না।
আবার দাঁড়াও।
বসতেছো কেন? দাঁড়াও একটু। আচ্ছা ঠিক আছে, আমি ধরবো, তুমি উঠো। উঠো।
হ্যাঁ,
উঠবা না? উঠো। কেন? একটু উঠো।
উঠবো না।